হরি গাছে জল দিয়ে কোনো লাভ নাই, লঙ্কা গাছে জল দেবেন বতর করে মুড়ি খাওয়া হবে না, কি বলছেন? আমাদের এখন বর্তমান সমাজে কলিতে হরিটা বলা কেমন হয়েছে বলুন দেখিনি? হ্যাঁ, এই হরি বলাটা কেমন হলো? যেদিন আমরা শেষ বিদায় নিয়ে চলে যাই এই ভাড়া বাড়ি ছেড়ে আসল বাড়িতে, সামনে দুজন আর পিছনে দুজন, কজন? চারজন। সামনে বলো বলো হরি, আর এরা বলছে হরি বল, লোক দেখানো করি। এরা বলছে বলো হরি, আর সামনে বলে পিছনে বলে হরি বল। আর যে খাটুলির মধ্যেখানে শুয়ে থাকে সে দেখবেন মাথাটা নাড়াচাড়া করে, তার একটাই বল, বলে সারা জীবন বলিও নাই আর বলবো না, নাকি বলছেন? তাহলে আপনাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির আছে এইখানে, নিত্য সেবা হয় প্রত্যেক দিন, তাহলে এরা কত হরি বলবে নাকি বলছেন? বলে আর হরি বলে কাজ নাই নাকি বাবা, তাই না? তাহলে বললেও আমার কমিটি দাদারা পয়সা দিয়ে দেবে, আর না বললেও দিয়ে দেবে নাকি বলছেন? তাহলে যদি মন না থাকে, আমি বছরে অন্তর একবার এসে আপনাদেরকে জোর করে হরি বলাবো না, বুঝতে পারছেন? যদি মন থেকে না বলেন। এই 5 তারিখে আমি জলুন্দিতে এসেছিলাম, কত লোক আপনাদের মতনই বিশাল, একবার হরি বলছি তোরা চারবার বলছি। আল্লাহ যাক ভালো আছে। আমরা ভাই ভয়ে বলছো না নি ভয়ে বলছি? বলছে আপনি তো যা তাই বলবেন, ভয়ই বলছি মনে করুন, বুঝতে পারছেন? তা আমরা বেশ ভয়ে বলতে হবে না, সেই জন্যে বললেও ভালো আর না বললেও ভালো।
বেশ বেশ।
তবে আমায় যখন পাঠাইলে মা, মাগো এ ভব বাজারে, এই বাজার বড় মজার বাজার, আমি দেখলাম নয়ন মেলে। আমায় যখন পাঠাইলে মা, মাগো ভবের বাজারে, এই বাজার বড় মজার বাজার, আমি দেখলাম বিচার করে। এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে 3.5 কোটি দিলাম খুঁটি, দেখতে মনোহর। তীরবর্গা জানলা কপাট কেটে নবদার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়ায় আছে রত্নধন, বাঘ পেয়ে 6 দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হইয়াছে জমি নিজ দখল নাই। 3 অংশ 2 অংশ রইল জলে ভেসেই, আজ অর্ধেকটা করে রেখেছে উলো আর কেশে। তাই আবাদ করা গেল না,
এই আবাদ করা গেল না,
আমার আবাদ করিলে ফলতো সোনা,
আবাদ করা গেল না।
তাই আমি অতি জ্ঞানই অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আহা মরি মরি রে, আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আর সন্দেহ গেল নাই আমার মনেতে,
সন্দেহ গেল না আমার মনেতে।
মাগো ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আহা মরি মরি রে, সররিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আমার বাড়া ভাতে তুলে দিল ছাই মা,
বারা ভাতে তুলে দিল ছাই মা।
আমি থাকতেই অন্ন খেতে পাই না,
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমি থাকতেই অন্ন খেতে পাই না।
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমার উপায় বলে দে মায় অন্নপূর্ণা।
থাকতে অন্ন খেতে পাই না।
তাই আমি এই পর্যন্ত বন্দনা গান,
আহাদের না দের না দের না না,
আমি এই পর্যন্ত বন্দনা গান,
আরে ও তেরা না দাইরি না দাইরে রি না,
আমি অল্পে অল্পে সাহারি।
আরে ও তেরা না দাইরি না দাইরে রি না,
আমার আসরেতে আছেন যত,
আহাদের না দের না দিরা না না,
আমার যত কণ্ঠিধারী,
আরে ও তেরা না দাইরি না দাইরে রি না।
সাধু গুরু বৈষ্ণব যারা, সাধু গুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী গো আছে যতজন, আমি শত কোটি প্রণাম জানাই চরণে। এখন ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের 16 আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম নীলরতন পাল হইল। তিনি আমার চাইতে বয়সে অনেক বড়, ওরে ভালো, গানেও সিনিয়র বয়সেও সিনিয়র, নাকি বলছেন? হ্যাঁ, আমার যখন জন্ম হয় নাই ও তখন থেকে গান করতে লেগেছে, বুঝতে পেরেছেন? তাহলে আজকে আমাদের মধ্যেখানে এই অম্বিকাতে পাল মশাইয়ে গান হবে বলো কেন? একটা বিষয় দিয়েছে সেক্রেটারি গো, মানতে হবে জানো। ছিলাম যখন বাসা ঘরে কানে শোনা গেল, একদিকেতে বিজ্ঞান পালা ধর্ম হবে বলো, ধর্ম আর বিজ্ঞানেতে হবে অভিনয়, এবার কোন দিকেতে দাঁড়াইতে হবে জানেন মহাশয়? কাকাবাবু গিয়ে বাসাতে আমার কাছে গায়, বলছে অম্বিকা তোমায় ধর্মতে দাঁড়াতে হবে, শোনো আমার ঠাঁই। কারণ প্রথম তো ধর্মই এসেছে, নাকি বলছেন? প্রথমে ছিল সত্য যুগ, সত্য মানে ধর্ম, কি বলছেন? তাহলে প্রথমে সত্য, সত্যই তো মানুষের মধ্যেখানে ধর্ম, নাকি বলছেন? তাহলে আমি ধর্ম সেজে দাঁড়াই নাকি? হ্যাঁ, আর ওই সে ওই বিজ্ঞানের ভূমিকায় মানে বর্তমানটা তুলে ধরবে, নাকি বলছেন? ভালোই করেছেন, কারণ ভাগ্যে শিব দুর্গা দেন নাই, নারী পুরুষ দেন নাই। যদি আমি মনে করুন নারীর ভূমিকায় বলতাম কি পুরুষের ভূমিকায় বলতাম, কি বলতাম? হ্যাঁ, মেয়ে মোড়ল, শিশু রাজা, অম্বল হয় বাসি ভাজা। যে বাড়িতে মেয়ে ছেলে মুরুলি করে, যদি কোনো পুরুষের দাম না থাকে সেই সংসার ভালো টিকবে না।
ঠিক ঠিক।
আর এমন এমন পুরুষ আছে না, মেয়েকে পাঁচন বাড়ি নাচন দেখাইতে হবে, বুঝতে পারছেন? সত্যি কথা বলছি, কিছু মনে করেন না। এবার কবি গানে দেখা শোনাই আমাদেরও চাই,
আহা মরি মরি রে কবি গানের দেখা শোনা আমাদের চাই,
ওরে দেখা শোনা না করিলে গান যে করা দায়।
তাই গো গান যে করা
আগে আমাদের ছিল কি না, দেখবেন সত্যি কথা বলতে আমাদের ধর্ম আগেকার দিনে মেয়ে ছেলেদের বেটা ছেলেদের কুচ ধরে বিয়ে হইতো নাকি দাদা? হইতো তো? আর এখনকার দিনে ফোন ধরে বিয়ে হচ্ছে নাকি বলছেন? হ্যালো তুমি কোথায়? বলছে আমি বেলতলায়। বলছে তুমি কোথায়? বলছে আমি তালতলা। বলছে চলে এসো এই কালীতলায়, নাকি বলছেন? শালা বিয়ে হয়ে গেছে তলায় তলায় নাকি গো? ছেলে মেয়েরা টের পেয়েছে না।
ছেলে মেয়েরা টের পেছে না,
আমি জানাই কথা 16 আনা।
ছেলে মেয়েরা টের পেছে না।
এবার আমাদেরও দেখাশোনা করতে হবে জানি।
আহা মরি মরি রে আমাদেরও দেখা শোনা করতে জানি।
ওরে কোথায় মদের আলোচনা হবে আজকে শুনি।
গো হবে আজকে শুনি।
আমি ধর্ম হয়ে বলবো, আর আমার যিনি পাল্লাদার মাননীয় বরণীয় পাল জেঠু মশাই, উনি আপনাদের বিজ্ঞানের ভূমিকায় থাকবেন না, কি বলছেন, তাই না? আমাদেরও দেখা শোনা কোথায় ওরে হয়, একটা গবেষণাগার আছে বাবা জানেন মহাশয়, সেইখানে দেখা শোনা জানেন মহাজ্ঞানী। আমার চার বেদে 14 শাস্ত্র 18 পুরাণ জানেন মহাজ্ঞানী। আজও সূর্য বাবা ওঠে ওরে ভাই, আজও দেখো চন্দ্র দেয় মিথ্যা বলি নাই। আজও আকাশ আজও বাতাস আজও তারা রয়, সত্যতে তা দ্বাপরে কলির মধ্যেখানে যায়। আমার চার যুগেতে আছে ধর্ম বিচার করো কেনে, তাই তো আমি দেখলাম বাবা বুঝে দেখো মনে। আচ্ছা তুমি যে বিজ্ঞান বলো, এই ধর্মকে বাদ দিয়ে তোমরা নতুন কি বা করেছো বলো,
নতুন কি বা করেছো বলো,
তোমরা নতুন কি বা করেছো বলো,
নতুন কি বা করেছো বলো,
তুমি আমার কাছে বলো খুলে।
নতুন কি বা করেছো বলো,
এই বিজ্ঞানের দ্বারাই এই সমাজে কি এমন উন্নত, যতটা উন্নত ততটা অবনতি হচ্ছে না, কি বলছেন, তাই না? চিন্তা করে দেখুন, তাহলে কোন উন্নত তোমাদের, কোন মঙ্গল? বিশ্বের জন্য, দশের জন্য, দেশের জন্য বিজ্ঞান কতটা উন্নত করতে পেরেছে, কতটা তাদের মঙ্গল করেছে,
কতটা তাদের মঙ্গল করেছে,
তুমি বলো কথা দেখি আমার কাছে।
কতটা তাদের মঙ্গল করেছে।
এই গেল দুই কথা, আর এক কথা কই, কি দেখে ভাবলে তোমরা প্রথম কি ভাই আবিষ্কার করিলে জানি, তোমরা বিজ্ঞানী হয়ে গেলে দেখো কি গবেষণা করে শুনি। বলো দেখি আমার কাছে বলো ওরে কথা, আমি জানবো দেখো আজ তাহারও বারতা। দেখুন আমি যখন ছোট ছিলাম, আমি প্রথম থেকে তো কবি গান শিখি নাই, উনিও শেখেন, আমরা সব কবিয়াল কীর্তনকে মায়ের পেট থেকে শিখে আসি নাই। তাহলে আমার ইচ্ছা হলো, মনে বাসনা জাগলো, আমি একদিন গান শুনতে গিয়েছিলাম। আমাদের গ্রামে একদিন কবি গান হচ্ছে সে শিবতলাতে, সে গান শুনলাম, দিয়ে দেখছি এই দুয়ারি পা মানে যে মূল গান করছেন সে সেই দিন তখন ছিল আমাদের ওই সুবল মাঝি, তখন আমি অনেকটাই মানে ছেলে মানুষ, তো দেখছি একবার গান দিচ্ছে, ও দিরে না না দুহারি গোলা বলছে, ও দিরে না না, মানে একবার বলছে ও পাঁচবার বলছে, আর তা গানে ভালো মজা তো দিরে না না করছে, তাহলে এই গান শেখাই তো ভালো। হ্যাঁ হ্যাঁ, তা আমার মনে সেদিন সংশয় জেগে গেল, আমি এই কবি গানটা শিখবো। তাহলে সেদিন থেকে আমি কিন্তু শিখলাম, আস্তে আস্তে বড় হলাম। হ্যাঁ, এবার লেখাপড়া শিখলাম করতে করতে তারপরে গুরু এলো। আমাদের গ্রামে আরেকজন ভালো শিল্পী আছে আমার রতন বৈরাগ্য, আপনারা জানেন এই গ্রামের বিয়াই মশাই, আমাদের বড় বাবা হয় সম্পর্কে, এই যে আমাদের কেষ্ট দাদা, ওর কাকা। তো যাই হোক, এইবার ধরুন এই গান আমাদের মধ্যেখানে শেখা গেল। তাহলে তোমরা প্রথম কি এমন জিনিস দেখে তোমাদের বিজ্ঞান আবিষ্কার করলো যাতে তোমাদেরকে বৈজ্ঞানিক বলে বা বিজ্ঞান বলে মানুষ চিনলো? কি আবিষ্কার প্রথম করলে? তোমার কাছে তিন কথা গেলই ওরে হাই, বলো বলো বিজ্ঞান ভাইয়া তোমারে জানাই, বিজ্ঞান অভিশাপ নাই আশীর্বাদ হইয়া গেল জানি, বলো কথাই আজকে তুমি ওরে গুণমণি, তোমার কাছে পরম সুখে আমি জানতে চাই। এই কটা কথাই আমি দিলাম মহাশয়, আর বেশি যাবে না বলাই ওরে শুনি। ছোট্ট পাড়া বন্দনা গান দিয়ে গেলাম আমি, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। মায়ের একবার উলুধ্বনি, বাবারা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শ্যামা মা তোর অধম ছেলে।
ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে। ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে।
কারণ উনি যখন আসরে চলে এসেছে, আমার আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না, নাকি বলছেন? একাই যদি আমি 2 ঘন্টা বলতে যাই, টাকার বেলা সমান সমান কম বেশি নাই, তাহলে আমার বেশি বলা কি দরকার আছে নাকি বলছেন? ও নতুন ছেলে মানুষ, বিজ্ঞানের অবদান মেলা যুগ নাকি বলছেন, একটুখানি ভালো ভালো নাচুক নাকি। তা যাই হোক, তাই যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান আমি আপনাদের মাঝে দিয়ে যাই। ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আগলা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে,
কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
তোমার মালিক কোঠার মাল নিল হরে, তোমার মালিক কোঠার মাল নিল হরে, ওই দেখ দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
আমার ভাইয়া জীবন এসে বলছে, দিদি পালাটা একটু ছোট হয়ে গেল না? প্রথমে ঝগড়া করতে হয় কি শুধু শুধু ঝগড়া হবে? একটু গায়ে গা লাগাইতে হয় নাকি বলছেন? হ্যাঁ, প্রথমে একটুখানি লাগা লাগি, মানে গায়ে গা লাগা লাগি, প্রথমে গালাগালি, তারপরে দলাদলি, তারপরে ঠেলাঠেলি, অবশেষে মারামারি হবে, তখন ছাড়াবার কেউ লোক থাকবে না, থাকবে নাকি বলছেন? হ্যাঁ, তাহলে প্রথমে একটু শুধু শুধু ঝগড়া করলে হবে না, একটা তো খুঁত ধরতে হবে। তাহলে সেই খুঁত ধরিয়ে তুমি এখন বসে থাকো কেন রাত 9টা পর্যন্ত, দেখো কতক্ষণ হচ্ছে চিন্তা করো। তারপর এখন কিছু ফিরে আছে, ছোট বললে হবে?
আসলে যে বেশি বয় তাকেই মানুষ দয়, নাকি বলছেন? <laughs> যেখানেই যায় সেইখানেই খালি বলবো অম্বিকাতে একটু ধৈর্য করুন, ধৈর্য করুন। সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন, বলুন দেখি। ও মনে পাগলা রে,
কেন আলগা রাখলে সদর দরজা, ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা, ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা, ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, মোহাম্মদে মর্ত হইয়া দেখো সর্ষের ফুল।
আর মোহাম্মদে মত হইয়া দেখো সরষে ফুল, ও ও ও ও।
তোমরা কামরসেতে হইয়া মশকুল, ওরে কামরসেতে হইয়া মশকুল, ওই দেখো ছয় চোরাই মারে মজা।
কেন আলগা রাখলে সদর দরজা, ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা, ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইয়া ধর্মের অবাধ্য, অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করেছ ঘরের ভোগের নৈবেদ্য, ও
ওই দেখে সম্মুখেতে মরণ বাধ্য, ওই দেখে সম্মুখেতে মরণ বাধ্য, ওই দেখে বাজাই শোন সমন রাজা।
কেন আলগা রাখলে সদর দরজা, অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা, অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা, অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
অধমে অসীম বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পাই।
আর যায় আছে সব সামাল করো ধরো গুরু পায়।
অধম অসীম বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পাই।
আর যায় আছে সব সামাল করো ধরো গুরুর পায়।
তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তুমি রক্ষা পাবে ভবার কি পাই, ওই দেখো মন হলে সরল সোজা।
কেন আলগা রাখলে সদর দরজা, অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা
তোমার মাল কোঠার মাল নিল হরে, তোমার মাল কোঠার মাল নিল হরে, ওই দেখ দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, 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 কেন আলগা রাখলে সদর দরজা।
মন পাগলা রে। নমস্কার, এই পর্যন্ত বলি আমি আমার প্রথম পালা রাখলাম, উনি আসুক, যতটুকু সময় না দরকার নিক, তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসবো, নাকি বলছেন?